যারা ভিডিও দেখছেন, এই যে বাদাম 100 গ্রাম 40 টাকা, কেনার আগে যদি আপনি এরকম হাত দিয়া একটা দুইটা তিনটা খেয়ে ফেলেন, খায় অনেকে খায় না, আপনারা খাননি, অভ্যাস আছে নি? মাপার পরে কি সেই কয়টা কম নেয় নাকি ওটি বোনাস? কোনো ব্যবসায় তো এটা নাই, অন্য কোনো ব্যবসায় কিন্তু এটা নাই, আছে? তো যারা বাদাম কেনার আগে বাদাম খান, মনে রাখবেন মরার পরে হিসাব দিতে হইব, আর নাহলে এই লোকের কাছে ইহ জগতেই মাপ চাইতে হইব, ঠিক আছে? এটা হলো আমার পরামর্শ। তুমি কইতেই সবার তাহলে কত টাকার? 40 টাকার। তুমিও দাও, তুমি আইছো, তুমি আরো না নিলে তুমি 20 টাকা দাও, 40 আর 20 60 টাকা। এই মেয়েরা জিজ্ঞাসা করছিলাম, বুঝছো দাদু, এই মেয়েরা জিজ্ঞাসা করছি বাদাম কিনার আগে কেউ বাদাম খায়নি, পরে এই মেয়ে কইছে যে খায়, 90 জনে খায়, 100 জনে 90 জনে খায়। তোমার এখানে
আরে কি আর তো সারা দিন খায় সদর ওই আমনে খান না, আমনে খান না।
সবাই খায় নাকি? তো খাওয়া কিনার পরে কি সেটা ফেরত দেয়?
100 গ্রাম দি ও স্যার,
ভালো আছে। তো যারা বাদাম কিনার আগে বাদাম খান, মনে রাখবেন এটা খুব গুরুত্বপূর্ণ কথা, এটা কিন্তু হাসির গপ্প না, মরার পরে এটার হিসাব দিতে হবে।
এই এর বাদাম না এই সদরে হাত তুললো, এর এক অজ্ঞ বাদাম খান না, সদরে হাত তুললো।
কারণ হ্যাঁ, এটা কি বাদাম? এই দুইটা বাদাম তো আলাদা দেখা যায়, এটা কি বাদাম? এটা মানে অরিজিনাল না, এটা অরিজিনাল, এটা দেশি, দেশি, এটা দেশি, এটা দেশি, এটা দেশি, এটা অরিজিনাল না মুরব্বী।
ধরেন ধরেন 100 গ্রাম ধরেন, দেন আমনে, আপনার লগে আয় সদর।
100 গ্রাম কত? এক হচ্ছে 100 গ্রাম 40 টাকা, তাহলে 40 40।
আরে আমনে দেন, আয় আপনার,
হ্যাঁ
আয় আপনার লগে সদর আমার অজ্ঞ বাদাম ধরতো না।
না, যারা বাদাম কিনে রাখে, বাদাম কিনে টুকাই টুকাই খান, সাবধান হয়ে যান। মরার পরে এটা তো দুনিয়ার কোর্ট কাছারি দেখেন, এইখানে না আল্লাহর কোর্ট কাছারি আছে, মরার পরে এটাতে বিচার হইব, হইব না?
50 গ্রাম দিচ্ছি। এই তো ধর্ম আছে, অজ্ঞ বাদাম ধরতো না।
খুচরা করে দাও, দুজনে ভাগ করে নাও। আমার কাছে টাকা নাই,
ধরলে ভাই
20 টাকা বাদাম কিনে আমার খাওয়ান, ঠিক আছে আমার কাছে দেন, 20 টাকা বাদাম কিনে খাওয়ান, খাওয়াবেন নি?
বুঝলি না আলহামদুলিল্লাহ। ধরেন
তাহলে কেমনে
হচ্ছে যে আরো 40 আরো আছে ধীরে ধীরে।
বাদাম কিনে খালার কাছে, আমার কাছে টাকা ছিল না, খালা 20 টাকা খাওয়া কামে লাগতো,
বন্ধুকে খাইবেন নি বাদাম?
কি খামো না খাইছি তো নিছি।
না ধরেন এগুলো খান।
যারা ভিডিও দেখছেন বাদাম নিয়ে একটু কথা বলি। হ্যাঁ, এই আপনার শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খাবারগুলো আছে পৃথিবীতে, মানে চর্বি কমানোর জন্য, লিভার ভালো রাখার জন্য, টেস্টোস্টেরন লেভেল বাড়ানোর জন্য, পৃথিবীতে যদি খুব ভালো মানের কোনো খাবার থেকে থাকে, এমনে নাকি
লাখ লাখ মানুষ তা এতে না শোনা না করতে পারবেন না, সাধারণ জলদি আছে। ধরেন এক গায়ে আপনারা আনতে দিয়েছি। আয় তো খুলে যায়,
এমনি দিছে, তাহলে সেই ক্ষেত্রে বাদাম খুব গুরুত্বপূর্ণ। বাদামের ভিতরে থাকে কোলেস্টেরল, ভালো কোলেস্টেরল এবং প্রোটিন, ঠিক আছে, ভিটামিন সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা বাদাম খাওয়ার অভ্যাস যদি করি তাহলে আমাদের পেটের চর্বি বাড়বে না, আমাদের লিভারে কোলেস্ট্রল মানে লিভারে যে ফ্যাটটা হয় ইদানিং সেটা আর হবে না।
আয় এই জন্য বাদাম দিয়েছি। ও দাঁত নাই
আর আমরা আমাদের পুরুষ মানুষের যে টেস্টোস্টেরন সেটা বাড়াইতে কিন্তু আমরা বাদাম খাইতে বলি।
খাইতে।
এখন বাদাম অনেক রকমের হয়, আখরোট, ওয়ালনাট, হ্যাঁ, কাঠবাদাম, কাজু বাদাম। সবাই তো দামি দামি বাদাম কিনে খাইতে পারে না। আমি বলবো যে আপনি এই দেশি চায়না বাদাম বা এই দেশি বাদাম যে কোনো বাদামই আপনি কিনে খেতে পারেন এবং এটা খুব গুরুত্বপূর্ণ।
আর সবে উঠেছে তো সারা।
এটি কিনে নিলাম আর দাদু এটি আমার বকশিস বোনাস দিছে।
আই এনে রুমে বাদাম বেশি তো হেতে না।
হ্যাঁ।